শুধু সবজি দেখি আর ভাবি যে এই সবজি দিয়ে কোন রান্নাটা করলে খেতে বেশি মজা হবে। তো যাই হোক, দেখো সকালবেলায় একদম টাটকা টাটকা ফুলকপি নিয়ে নিয়ে আসছে, আর এই ফুলকপি দিয়ে যে কী রান্না করব সেটা চিন্তা ভাবনা করতেছি। আর এখানে একদম তাজা আলু, তারপর হচ্ছে কাঁচামরিচ বাজারগুলো গুছিয়ে নিব। আর এখানে অনেকগুলো কাঁচা কলাও নিয়ে আসছে, তো ভাবতেছি যে এখন কাঁচা কলা আর ফুলকপি দুটোকে কিভাবে এক করা যায়। তো যাই হোক, সেই চিন্তা ভাবনা করে রান্নাবান্নার জন্য সব কিছু গুছিয়ে নিলাম। এখানে হচ্ছে এই তো ফুলকপি কেটে নিয়েছি, আর কাঁচা কলাই হচ্ছে অনেক সুন্দর করে কেটে নিয়েছি। এখানে আলু কুচি করে নিয়েছি, ভাজি করব আর বেগুন ভাজি করব। তো যাই হোক, নিরামিষ রান্না বান্না করবো আজকে। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এই তো রান্নাবান্নার জন্য সব কিছু একদম হাতের কাছে গুছিয়ে নিয়েছি। তো আজকে ফুলকপি আর কাঁচকলা দিয়ে কী রান্না করব সেটা দেখতে হলে পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। তো এখানে প্রথমে আমি একদম কড়াইটা মানে বসিয়ে দিয়ে জাল ধরে দিলাম, তারপরে দিয়ে দিলাম কাঁচকলা, আর এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়েছি যাতে করে কাঁচকলার কষটা একদম বোঝা না যায় আর একদম বের হয়ে যায়। তো যাই হোক, এর মধ্যে কিন্তু কাঁচকলা সিদ্ধ হয়ে গেছে। আর আজকে আমি কাঁচকলা দিয়ে একদম পাতলা করে কেটে নিয়েছি যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
যদি
কাঁচা কলা সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না। তো যাই হোক, একটা সুন্দর করে ডো তৈরি করে নিলাম, ওই তো বেসন আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ার সাথে লবণ দিয়ে তো অনেক সুন্দর করে একদম ডোটা তৈরি করে এখন হচ্ছে আলুগুলো ভাজি করে নিচ্ছি। আর নতুন আলু ভাজি খেতে বেশ মজাই লাগে। আসলে মেয়ে বলতেছিল ওর নাকি একটু আলু ভাজা খেতে ইচ্ছে করতেছে, তো ও বলতেছিল মচমচা করে খাবে, কিন্তু এখন তো এই আলু মচমচা হবে না, তবে চেষ্টা করতে দোষ কোথায়। তো যাই হোক, কথায় কথায় একদম আলুগুলো সুন্দর করে ভাজি করে নিলাম। এখন হচ্ছে বেশ কয়েকটা বেগুনও ভাজি করে নিচ্ছি। আসলে শীতই বলো আর গরমই বলো, কোনো সবজি বেশি দিন ঘরে রাখা যায় না, দু চার দিন গেলে দেখা যায় যে নষ্ট হয়ে মতো হয়ে যায়। তো যাই হোক, ফ্রিজে তো এখন রাখাই যায় না, বেশি ঠান্ডা, তো আমি আমি সবজিগুলো একটু বাইরে রাখারই চেষ্টা করি। তো এদিকে আমার বেগুনগুলো ভাজি করা হয়ে গেছে। আর এখন আমি এই তো একদম কাঁচা কলার বড়া ভাজি করে নিচ্ছি। আর এইভাবে বড়া ভাজি করে যদি আলু কপি দিয়ে রান্না করা যায় খেতে অসম্ভব মজা লাগে। আসলে আজকে কাঁচা কলার বড়া করার একটাই কারণ, যেহেতু কাঁচা কলা শীতের দিনে কিন্তু কেউ খেতেই চায় না, তারপরও মাঝে মাঝে ওর বাবা নিয়ে আসে, তো কাঁচা কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, ভাবলাম যে কী করা যায়, ওই জন্য একটু নিরামিষভাবে আর টাটকা হচ্ছে ফুলকপিও দেখলাম, ভাবলাম যে আজকে একটু নিরামিষভাবে এরকম কাঁচা কলার বড়া করে হচ্ছে তরকারি রান্না করব। তো জানি না তোমরা কেউ খাও কি না, অবশ্যই একবার খাবে, দেখবে অনেক মজার একটা রেসিপি। আর এটা কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও খাওয়া যাবে। তো আমি নিরামিষভাবে রান্না করলাম, কারণ আমার কাছে নিরামিষভাবে খেতে অনেক মজা লাগে। আর কাঁচা কলার বড়া কিন্তু অসম্ভব মজা। তো যাই হোক, কথায় কথায় কাঁচা কলার বড়াগুলো ভাজি করে নিলাম। এখন হচ্ছে এই তো তরকারিটা রান্না করে নেব। তো প্রথমে কড়াই তেল দিয়ে এখন হচ্ছে একটু জিরা ফোড়ন দিলাম, সাথে দিয়ে দিলাম এই তো ফুলকপি আর আলু একসাথে দিয়ে অনেকক্ষণ ভাজি করে নিচ্ছি। এর মধ্যে কোনো রকম লবণ দেইনি, কারণ লবণ দিলে ফুলকপির মধ্যে জল উঠে যাবে আর একদম ভাজতে গেলে দেখা যায় ফুলকপি ভেঙে যাবে।
তো এই পর্যায়ে অনেকক্ষণ ভাজি করে তো মশলা দিয়ে একটু হালকা ঢাকা দিয়েছিলাম, যাতে করে মশলাটা সুন্দর কষানো যায় আর হচ্ছে ফুলকপিটা একটু হালকা সিদ্ধ হয়ে যায়। তো অনেকক্ষণ কষিয়ে নিয়ে একটু ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো, যেহেতু খুব একটা ঝোল রাখবো না। তো এ পর্যায়ে ঝোলের বলক উঠে গেছে, দিয়ে দিলাম একটুখানি চিনি স্বাদের জন্য, আর তোমরা চাইলে না দিতে পারো। তো যাই হোক, অনেক সুন্দর করে ঝোলটা বলক তুলে এই তো কাঁচকলার বড়াগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো গরম মশলার পেস্ট, কারণ গরম মশলার পেস্ট না দিলে কিন্তু স্বাদটা খুব একটা ভালো লাগবে না। তো যাই হোক, গরম মশলার পেস্ট দেওয়ার পর এখন আমি ঝোলটা একটু হালকা নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো অলরেডি কিন্তু ঝোলটা নামিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে ঘি, কারণ নামিয়ে ঘি দিলে ঘিয়ের একটা সুন্দর সেন্ট হয়।
আর ঘি দেওয়াতে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে গেছিলো। আমি তো ঘি সারা তরকারির মধ্যে একদম মিশিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, এমনিতে কিন্তু বাচ্চারা কাঁচকলা কোনো তরকারিতে খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করে দেখা গেল যে ওরা হচ্ছে অনেক সুন্দর করে চেটে পুটে খেয়ে নিল, মনে হচ্ছিলো যে অমৃত খাচ্ছে।
আর
আর ওদের খাওয়া দেখে তো আমার খুব ভালো লাগতেছিল।
আসলে এরকম অনেক সবজি আছে যা বাচ্চারা খেতে চায় না, একটু টেকনিক খাটিয়ে রান্নাবান্না করে দিলে ওরা অনেক সুন্দর করে খায়। তো যাই হোক, এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি, বেশ কয়েকটা গোলারুটিও করে নিয়েছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই।